দেশের রাজনৈতিক পট পরিবর্তনে ক্ষমতার পালাবদলের ছোঁয়া লেগেছে ব্রাদার্স ইউনিয়নের কমিটিতেও। দায়িত্বে এখন আহ্বায়ক কমিটি। এই কমিটির প্রধান ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, যিনি ক্লাবের সাবেক গভর্নিং বডির চেয়ারম্যান সাদেক হোসেন খোকার ছেলে। একসময় এই ক্লাব দেশের সব ট্রফি জিতেছিল। দেশের গণ্ডি পেরিয়ে আসামের বরদলৈ ট্রফি তারা জয় করে এনেছিল। একাধিকবার তাদের প্রতিনিধিত্ব ছিল এএফসি কাপে। তবে গত ২০ বছর কোনো ট্রফি জিততে পারেনি গোপীবাগের ক্লাবটি। উল্টো সর্বশেষ ৩ সিজনের দুবারই তারা প্রিমিয়ার থেকে নেমে যায়। যদিও এবার তারা টিকে গেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগে। ঘটনাক্রমে এবার ভালো দল গড়ে ফেলেছে ব্রাদার্স ইউনিয়ন। জাতীয় দলের সাবেক বর্তমান মিলে একাধিক তারকা খেলোয়াড় তাদের দলে। ২৬ সেপ্টেম্বর ক্লাবের ফুটবলারদের সাথে পরিচয় পর্ব শেষে তাদের জার্সি প্রদান করেন ইশরাক। এর আগে ক্লাবের সাফল্য কামনায় দোয়া করা হয়। এরপর সংবাদ সম্মেলনে ইশরাক জানান,
বিসমিল্লাহ রহমান রাহিম, আসসালামু আলাইকুম। বাংলাদেশে দুইটা জায়ান্ট, আবাহনী মোহামেডান আর ব্রাদার্স হলো জায়ান্ট কিলার্স। কিন্তু এমন একটা সময় ছিল, there were no other giants, একমাত্র জায়ান্ট ছিল বাংলাদেশে ব্রাদার্স ইউনিয়ন ক্লাব। আমি এই ব্রাদার্স ইউনিয়ন ক্লাবকে সেই জায়গায় নিয়ে যাওয়াটা আমার লক্ষ্য। যেহেতু আমি দায়িত্ব পেয়েছি, ক্রিকেট, Football এবং ক্রিকেট দুটি ক্ষেত্রেই আমরা বাংলাদেশ ব্রাদার্স ক্লাবকে বাংলাদেশের এক নম্বর ক্লাব হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। এবং আপনারা দেখছেন যে অনেক ট্রফি রয়েছে, আরও ট্রফি রয়েছে আমাদের। এই ট্রফির সংখ্যা যাতে দিনকে দিন বাড়তে থাকে, আমাদের পরবর্তী প্রজন্ম যারা এই এলাকায় থাকবে, বসবাস করবে, তারা যাতে গর্ববোধ করে যে এই এলাকাটার পরিচিতি যাতে ব্রাদার্স ক্লাব দিয়ে পরিচিত হয়। এটা হলো বাংলাদেশের পরিমণ্ডলে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলেও বলবো যে আন্তর্জাতিক যে কম্পিটিশনগুলো হয় বা আগামীতে হবে, সেখানে ক্লাব লেভেলে সার্ক এবং এশিয়ান কাপের যে ক্লাব লেভেলের কম্পিটিশনগুলো, সেখানেও আমরা একসময় ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আমরা ফাইট দিব, চ্যাম্পিয়ন হয়ে আমরা সেই ট্রফি ঘরে নিয়ে আসবো। এটি আমাদের একমাত্র লক্ষ্য।
নিকট অতীতে ক্লাবটির বাজে অবস্থার নেপথ্য উল্লেখ করে বলেন,
এই ক্লাবটি নানা সময় নানা উত্থান পতনের মধ্যে দিয়ে গিয়েছে, যেটির সাথে রাজনৈতিক একটা মানে কানেকশন রয়েছে। বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটের সময় আপ অ্যান্ড ডাউন করেছে। এটার নেপথ্যে কারণ আমি যেটা বলবো যে যখনই আওয়ামী লীগ সরকার অথবা একটা ফ্যাসিস্ট সরকার, তারা যখন ক্ষমতায় এসেছে, এসে তারা এই ক্লাবের সাথে যারা জন্মলগ্ন থেকে জড়িত এবং এই ক্লাবে কে যারা ক্রীড়াক্ষেত্রে সর্বোচ্চ জায়গায় নিয়ে যেতে চায় বাংলাদেশে, সেই দিকে তারা নজর না দিয়ে ক্লাবটির অবস্থানগত কারণে শুধুমাত্র রাজনৈতিক কর্মকাণ্ডে তারা ব্যবহার করেছে এবং বিভিন্ন সময় রাজনৈতিকভাবে নিয়োগ পাওয়া ব্যক্তিবর্গ তাদের ব্যক্তিগত স্বার্থে ক্লাবকে ব্যবহার করেছে।
এই কারণেই এই উত্থান পতনগুলো হয়েছে।
এরপর বিদেশে লেখাপড়া করা এই উঠতি কর্মকর্তার ঘোষণা।
এইভাবে একটা ক্লাব কোনোদিনও চলতে পারে না, যার কারণে এবার ছাত্র জনতার যে অভ্যুত্থান ঘটেছে, বাংলাদেশে যে একটা বৈপ্লবিক পরিবর্তন এসেছে, তার পরিপ্রেক্ষিতে এই ক্লাবের জন্মলগ্ন থেকে যারা জড়িত, এই ক্লাব আমাদের যারা এলাকাবাসী, যারা এই ক্লাবকে অন্তর দিয়ে ভালোবাসে, তাদেরকে নিয়ে আমরা একটা অন্তর্বর্তীকালীন আহ্বায়ক কমিটি করেছি যে ক্লাবটাকে পূর্ণাঙ্গভাবে কিভাবে সংস্কার করা যায় দীর্ঘমেয়াদে, কারণ এই চেয়ারটা কারোর জন্যে এটা স্থায়ী নয়।
ক্লাব ভবনের পাশেই ব্রাদার্সের নিজস্ব মাঠ। সরকারের দেওয়া এই মাঠকে ঘিরে ইশরাকের পরিকল্পনা।
আমাদের একটি স্থায়ীভাবে সরকার কর্তৃক বরাদ্দকৃত একটি মাঠ প্র্যাকটিস গ্রাউন্ড রয়েছে একদম ঢাকার বুকে, এবং আমাদের একটা ঢাকার বুকে আমাদের এরকম বড় একটা ক্লাব প্রেমিসেস রয়েছে। তো আমরা সবসময় চিন্তা করেছি যে এইখানে একটা মানে আউটস্ট্যান্ডিং এক্সট্রাঅর্ডিনারি একটা স্পোর্টস ফ্যাসিলিটি কমপ্লেক্স তৈরি হবে, focused on football and cricket plus others, যেখানে যে ইভেন্টসগুলো হয়, অন্যান্য যে ক্রীড়া ইভেন্টগুলো রয়েছে সেটারও চর্চাটা এখানে হবে।
দলের দীর্ঘদিনের সঙ্গী ম্যানেজার আমের খান জানান,
তো আমি মনে করি যে টিম হয়েছে সেই টিম স্পিরিট ধরে রেখে আমরা ইনশাল্লাহ আমাদের টার্গেট আমরা 1 নম্বরে যাব।
ক্লাব সেক্রেটারি সাব্বির আহমেদ আরিফের মতে,
আমাদের টার্গেট তো অবশ্যই ভালো, আমরা ভালোই চিন্তা করতেছি এবং এটা নিয়ে যা কিছু করা দরকার আমরা সবই করছি। ভালো কালেকশন হয়েছে, আশা করছি আমরা একটা জায়গায় যাবো। কিন্তু আমরা এই প্রস্তুতি আমাদের ছিল না, আমরা খুব শর্ট টাইমে সময় পেয়েছি, মানে একদম অল্প সময়, তার মধ্যে আমরা যেটুকু করতে পারছি শুকুর আলহামদুলিল্লাহ। অ্যান্ড ফরেন কালেকশন হলো আমাদের এসছে, কিন্তু ওদের আমরা যাচাই করে আনতে পারিনি। সেই জায়গায় যদি এটা বেস্ট কালেকশন হয়ে যায় তাহলে তো অবশ্যই চ্যাম্পিয়ন ফাইটই দেবো ইনশাল্লাহ।
ঢাকা আবাহনীর সাথে চুক্তিবদ্ধ বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক জামাল ভুঁইয়া আবার খেলতেছেন ব্রাদার্স ইউনিয়নে।
আমি খেলতে চাই, এই জন্য আমি এইখানে আসছি আজকে। ব্রাদার্স আমাকে ডাক দিছে, এটা আমি মানে আমি খুব গ্রেটফুল। আমি তো এটা মানে I cannot thank them enough না। If I have to play for club right now, it has to be Brothers.